বাংলা নববর্ষ বাঙালির সবচেয়ে প্রাণবন্ত এবং ঐতিহ্যবাহী উৎসব। পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ সারা বিশ্বে ছড়িয়ে থাকা বাঙালি সম্প্রদায়ের মধ্যে অনেক জাঁকজমকের সাথে পালিত হয়। নতুন বস্ত্র পরিধান করে ঠাকুর মন্দিরে গিয়ে পূজা অর্চনায় মিলিত হয়। একে অপরকে শুভ নববর্ষ বলে নববর্ষের শুভেচ্ছা জানায়। বাঙালি হলো খাদ্যের রসিক ভঞ্জন। তারপর পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে চলে খাওয়া দাওয়ার পালা। নববর্ষে মাছকে সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়, কারণ এর রূপালী চেহারা নতুন বছরে প্রাপ্য সম্পদের প্রতীক। নববর্ষে রাজধানী আগরতলা শহরে চলে এসেছে বাজারে কাঁচা ইলিশ মাছ। দামও রয়েছে একেবারে সুলভ মূল্যে। তবে এই নববর্ষে নতুন বড় থেকে শুরু করে আগরতলা শহরে নিম্ন মধ্যবিত্ত লোকেরাও ইলিশ মাছ পাতে পড়বে বলে জানান মাছ ব্যবসায়ীরা। ছোট সাইজের এক কেজি ইলিশ মাছের দাম ষোলোশো টাকা, আর বড় হলে বাইশশো টাকায় বিক্রি হচ্ছে আগরতলার বিভিন্ন মাছ বাজারে।
ইংলিশ সরকার আগে তো হাসিনা, আমরা আমাদের মাছ এই দিনের ভালো মাছ আমরা দেশে দেশে রাজ্যে রাজ্যে দিত আর কি। হ্যাঁ, ইংলিশ সরকার টাওয়ার পরে এটা আমরা বর্ডার লাইন টাইন একবারে সেখানে খারাপ, আমরা আর ব্যবসা বাণিজ্য একটু মাছের দিক দিয়ে একটু নরম হয়ে দিচ্ছে আর কি। মাছ দিলে দিব, না দিলে নাই, তারা ইচ্ছা, উগ্রবাদী সরকার এই আর কি। আর কি তো কমো। তবে ঘরে ঘরে সবার কাছে আমার অনুরোধ থাকবো, মাছ পাইবেন সবাই। এক কেজি দুইশো আড়াইশো ওজনের মাছ ষোলোশো টাকা রেট, এক কেজি দুইশো আড়াইশো ওজনের, আর এক কেজি একশো, এক কেজি পনেরোশো টাকা।
নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানাই। ভালো থাকুক সবাই, সুস্থ থাকুক। শুভ নববর্ষে ইলিশ মাছ আসছে, আসছে খুব ভালো ইলিশ। পদ্মার মাছও আসছে, একটু রেটটা একটু বেশি। আপনার বড়টা একটু তিনশো চারশো, এটি দুই হাজার বাইশশো টাকা। আর ফ্রিজিং মাছ আছে একটা, এটার রেটটা কম। তার ছোটো মাছ ছয়শো টাকা। কাঁচা মাছই ভালো, ভালো মাছ আসছে, সবাই নিতে পারবে, সুস্থ মাছ। নমস্কার।